রাতের গভীর অন্ধকারে যখন হঠাৎ দরজা কেঁপে ওঠে কিংবা জানালার বাইরে অদ্ভুত শব্দ শোনা যায়, তখন কি সত্যিই মৃত মানুষের আত্মা পৃথিবীতে ফিরে আসে? কারো কারো দাবি, তারা প্রিয়জনকে মৃত্যুর পরও দেখেছে। কেউ কেউ বলে শ্মশানঘাটে বা কবরস্থানে ছায়া ঘুরে বেড়ায় রাতের পর রাত। মানুষ বিশ্বাস করে ভূত আছে, কেউ তাদের চোখে দেখেছে, কেউ আবার কানে শুনেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি মানুষের আত্মা ফিরে না আসে, তাহলে ভূত কারা? অনেকেই ভাবে মৃত্যুর পর মানুষ পৃথিবীতে থেকে যায়, তার আত্মা ঘুরে বেড়ায়, সে রাতের বেলায় মানুষকে ভয় দেখায়। আবার কেউ কেউ মনে করে আত্মা তাদের পরিবারকে রক্ষা করে। কিন্তু বাইবেল আমাদের ভিন্ন শিক্ষা দেয়। বাইবেল স্পষ্ট জানায়, মানুষের আত্মা মৃত্যুর পর পৃথিবীতে ঘুরে বেড়ায় না। উপদেশক বইয়ে লেখা আছে, ধূলি যেমন মাটিতে ফিরে যায়, আত্মা ঈশ্বরের কাছে ফিরে যায় যিনি তা দিয়েছিলেন। এর মানে মানুষ মারা গেলে তার আত্মা সরাসরি ঈশ্বরের কাছে চলে যায়, অন্য কোথাও নয়। আর ইব্রীয় নয়ের সাতাশে বলা হয়েছে, মানুষের জন্য একবার মরাই ঠিক করা আছে, তারপর বিচার হবে। অর্থাৎ মৃত্যুর পর মানুষ ঘুমিয়ে থাকে, পুনরুত্থানের দিন পর্যন্ত কারও আত্মা এভাবে পৃথিবীতে ফিরে আসে না। তাহলে প্রশ্ন উঠছে, আমরা যাদের ভূত বলে জানি তারা কারা? কেন এত মানুষ তাদের অভিজ্ঞতা পায়? উত্তর স্পষ্ট। বাইবেল বলছে তারা হল প্রতারণাকারী দুষ্ট আত্মা। শয়তান ও তার দূতরা মানুষের কাছে প্রতারণা করার জন্য মৃত মানুষের রূপ নেয়। তারা কখনো প্রিয়জনের মতো এসে দেখা দেয়, আবার কখনো অদ্ভুত ভয়ঙ্কর রূপে উপস্থিত হয়। এর উদ্দেশ্য হল মানুষকে বিভ্রান্ত করা, যাতে তারা মনে করে মৃত মানুষ ফিরে এসেছে, যাতে তারা আত্মা ডাকার চেষ্টা করে, জাদুবিদ্যা করে, আর এভাবেই তারা অন্ধকার শক্তির ফাঁদে পড়ে যায়। শৌল রাজার ঘটনা মনে আছে? যখন সে ঈশ্বরের কাছ থেকে উত্তর পেল না, তখন সে এন্দোরের এক ডাইনির কাছে গেল আর মৃত ভাববাদী স্যামুয়েলকে ডাকার চেষ্টা
করল।
বাইবেল বলে সেখানে স্যামুয়েলের আত্মা ছিল না, বরং দুষ্টু আত্মা স্যামুয়েলের রূপ নিয়ে শৌলকে প্রতারণা করল। এটাই প্রমাণ করে ভূত আসলে মৃত মানুষের আত্মা নয়। এফিসীয় বইয়ে লেখা আছে, আমাদের যুদ্ধ মাংসের বিরুদ্ধে নয়, বরং এই অন্ধকার জগতের শাসনকর্তাদের বিরুদ্ধে, এই আকাশে থাকা দুষ্ট আত্মাদের বিরুদ্ধে। অর্থাৎ আমাদের চারপাশে অসংখ্য দুষ্ট আত্মা আছে। তারা বিভিন্ন সময় মানুষকে ভয় দেখায়। কেউ ভাবে প্রিয়জন এসেছে, কেউ ভাবে ভূত এসে ক্ষতি করছে, কিন্তু আসল সত্য হল তারা শয়তানের দূত। এখন অনেকেই বলবে, কিন্তু আমি তো সত্যি প্রিয়জনকে স্বপ্নে দেখেছি।
বাইবেল কখনো বলেনি মৃত মানুষ এসে স্বপ্ন দেয়। স্বপ্ন হল মনের অবস্থা, আমাদের আবেগ, স্মৃতি আর শোকের প্রতিফলন। ঈশ্বর অনেক সময় স্বপ্নে কথা বলেন, কিন্তু মৃত মানুষের আত্মা এসে কিছু বলে, এটা বাইবেল মানে না। দুষ্ট আত্মারা শুধু ভয় দেখায় না, তারা প্রলোভনও দেয়। জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র, আত্মা ডাকা, এগুলো সব দুষ্ট আত্মার কাজ। তারা মানুষকে প্রতারণা করে, এমনকি মৃত প্রিয়জনের কণ্ঠে কথা বলে, যেন মনে হয় আত্মা ফিরে এসেছে, কিন্তু আসলে তারা মানুষকে ঈশ্বর থেকে দূরে সরিয়ে নেয়। এই কারণেই ঈশ্বর লেবীয় পুস্তকে বলেছেন, আত্মা ডাকার সঙ্গে জড়িত হবে না, যারা এমন কাজ করে তারা অপবিত্র। তাহলে আমাদের কি ভয় করা উচিত? বাইবেল বলছে না, কারণ যীশুখ্রিস্ট দুষ্ট আত্মাদের উপর কর্তৃত্ব রাখেন। যখন তিনি পৃথিবীতে ছিলেন, তখন অসংখ্য দুষ্ট আত্মাকে বের করে দিতেন। তারা চিৎকার করে বলতো, হে ঈশ্বরের পুত্র, তুমি কি আমাদের ধ্বংস করতে এসেছ? তারা যিশুর নাম শুনেই কেঁপে উঠত। তাই খ্রিস্টের মধ্যে যারা আছে তাদের ভয়ের কিছু নেই। যোহনের প্রথম পত্রে লেখা আছে যে তোমাদের মধ্যে আছেন তিনি জগতের মধ্যে যে আছে তার চেয়ে মহান। এর মানে যীশু খ্রিস্টের আত্মা আমাদের মধ্যে থাকলে কোনো ভূত, কোনো দুষ্ট আত্মা আমাদের ছুঁতে পারবে না। তাহলে ভূতের আসল রহস্য এখন পরিষ্কার। মানুষ মারা গেলে তার আত্মা ঈশ্বরের কাছে যায়, পৃথিবীতে ঘুরে বেড়ায় না। যাদের আমরা ভূত বলে মনে করি, তারা আসলে শয়তানের দুষ্ট আত্মা, যারা মানুষের সামনে বিভিন্ন রূপে প্রতারণা করে।
করে।
এখন একবার ভাবুন, যদি আপনি এখনও খ্রিস্টকে গ্রহণ না করে থাকেন, তাহলে আপনি হয়তো দুষ্ট আত্মাদের প্রতারণার শিকার হতে পারেন। তারা নানান উপায়ে ভয় দেখাবে, তারা আপনার পরিবারে ঝগড়া বাঁধাবে, তারা আপনাকে কষ্ট দেবে। কিন্তু যীশুখ্রিস্টের রক্তে আপনি নিরাপদ হতে পারেন। যিশুর নাম উচ্চারণ করলে তারা পালিয়ে যায়। তার উপস্থিতি আপনার ঘরে শান্তি আনে। ভূতের রহস্য আসলে আমাদের জন্য এক সতর্কবার্তা। ঈশ্বর চান আমরা যেন প্রতারণার শিকার না হই। তিনি চান আমরা যেন সত্যকে জানি, আমরা যেন বুঝতে পারি মৃত্যুর পর মানুষ আর পৃথিবীতে ফিরে আসে না, তার আত্মা ঈশ্বরের কাছে থাকে। আর আমাদের চারপাশে যা কিছু অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা ঘটে, তা আসলে দুষ্ট আত্মাদের কাজ। এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছেন যা আপনাকে ভয় পাইয়েছিল? আপনি কি কখনো ভেবেছেন প্রিয়জন আপনার কাছে ফিরে এসেছে? আপনি কি আজ বুঝলেন বাইবেল আসলে কি শিক্ষা দেয়? বন্ধু, আজ আমরা দেখলাম ভূত আসলে মানুষের আত্মা নয়, বরং অদৃশ্য দুষ্ট শক্তি যারা আমাদের ভয় দেখাতে আর প্রতারণা করতে আসে। কিন্তু যীশুখ্রিস্টের নামে আমরা নিরাপদ, কারণ তিনি আমাদের মুক্তিদাতা আর রক্ষাকারী। তাই ভয় নয়, শুধু বিশ্বাস রাখো, যিশু কখনো তোমাকে ছেড়ে যাবেন না। এই ভিডিওটি যদি তোমার কাছে সত্য আর আলো হিসেবে পৌঁছায়, তবে শান্তির স্বর্গ মিনিস্ট্রি চ্যানেলকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে ঈশ্বরের বাক্য আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে।